সুপ্রিয় দর্শক, ফসল ফলবে সারা মাস, টাকা থাকবে বারো মাস, তেমন একটি চাষ চায়না থ্রি সিডলেস লেবু। এটি বর্তমানে বাংলাদেশে একটি সাড়া জাগানো ফসল, যা প্রত্যেকটি কৃষক এই ফসলের উপরে আগ্রহ প্রকাশ করছে। আমরাও তার ধারাবাহিকতা রেখে আপনাদের আরেকটি চায়না থ্রি বা লেবু বাগানে ঘুরতে এনেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে লেবু ধরেছে। যদি আমরা হিসেব করি, এক একটি গাছে অন্তত পাঁচশো থেকে সাতশো লেবু ধরে আছে। গাছের বয়স বেশি না, অল্প বয়সে এক বছরের গাছ। তো সেখান থেকে
বাগানের মালিক শামীম ভাই তার লেবু বাগানে।
যে এখান থেকে তিনি খুবই লাভবান হবেন। তো সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে চলুন আমরা মূল ভিডিওটি যাই। সেখানে আমরা বাগানটি পুরো বিস্তারিত ঘুরে দেখব এবং শান্তি ভাইয়ের সাথে বিস্তারিত এই চাষ সম্বন্ধে জেনে নেব।
যদি ফসল ফলে ভালো, তবে কৃষকের ভাগ্য ভালো। যদি জাত নির্বাচনে ব্যর্থ, চাষি হারাবে চাষের আগ্রহ। সুপ্রিয় দর্শক, তেমনই অভিজ্ঞ এক লেবু চাষির গল্প আপনাদেরকে শোনাবো। আশা রাখছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন এবং এই লেবু চাষের অভিজ্ঞতা সম্পর্কে আপনারা ভালোভাবে জেনে এই চাষটি করতে পারবেন। তো চলুন আমরা এই লেবু চাষি শান্তি ভাইয়ের বিস্তারিত কথাগুলো জেনে নিই।
সুপ্রিয় দর্শক, এখন কথা বলবো এই বাগানের মালিক শান্তি ভাইয়ের সাথে। তেনার কাছ থেকে আমরা বিস্তারিত এই বাগান সম্বন্ধে জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আমরা যা শুনেছি আপনি এই বাগানটি করেছেন, আপনি বাগানটি কতদিন আগে করেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি লেবু বাগান করেছি, তা এই এই বাগানটার বয়স আমার এক বছর থেকে মানে কিছুদিন হয়তো পনেরো মাস বয়স।
এই বাগানটা কত? পনেরো মাস বয়স।
হুম, পনেরো মাস বয়স।
আর আপনার এই বাগান ছাড়া আর অন্য কোনো লেবু বাগান আছে?
হ্যাঁ, এই বাগান ছাড়া আমার আরও দুইটা বাগান আছে।
মোট
আরও একটা ছিল, সেটা আমি কেটে দিয়েছি, জাতের সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা,
পরে আমি এখন আমার বাগান তিনটা আছে এবং
মোট কত বিঘা আপনি লেবু চাষ করেছেন?
আমার এখন বর্তমান পাঁচ বিঘা আছে।
পাঁচ বিঘা আছে।
হুম,
আচ্ছা, আমরা যে বাগানে এখন দাঁড়িয়ে কথা বলছি, এই বাগানে এই যে দেখছি যে প্রচুর পরিমাণে লেবু ধরে আছে, মানে এ এ মানে এই জাতটার নাম কি?
হ্যাঁ, তা আল্লাহ দিয়েছে। এটা হচ্ছে চায়না থ্রি সিডলেস।
এটা চায়না থ্রি সিডলেস।
হুম,
আসলে কি এই জাতটার কি ফলন বেশি অন্যান্য?
হ্যাঁ, অন্যান্য জাতের তুলনায় এটা ফলন বেশি, অর্থাৎ এটা বারো মাস ধরে।
জি জি
আমি অনেক লেবু বাগান দেখেছি, লেবু বাগান করার আগে তাদের বাগানে গিয়েছি, তা অনেক শুনেছি যে এলাচি লেবু আছে, কলম্বো লেবু আছে, তারপরে বিভিন্ন লেবু আমি দেখেছি।
জি জি
তবে আমি অনেক জানা বোঝার পরে আমি এই জাতটা সংগ্রহ করে লাগাইছি। তবে আল্লাহর রহমত আমি এই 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 জাতটার আমার বয়স হচ্ছে যে টোটাল বাগানের বয়স আট নয় বছর। তা আমি আট আট নয় বছর ধরেই আমার একটাই জাত,
আচ্ছা, আপনি মানে আপনি এই লেবু চাষের উপরে আট নয় বছর আছেন।
আট নয় বছর আছি। হ্যাঁ, নয় থেকে দশ বছর হবে এরকম।
আচ্ছা, যদি আমাদের দর্শক ভাইরা যদি এই চাষটি করতে চায়, মানে এক বিঘা যদি করে তাহলে এক বিঘা ভুঁইতে কয়টা চারা লাগবে?
এখন এক বিঘা জমিতে সর্বোচ্চ একশো চারা লাগবে।
একশো চারা লাগবে।
হুম,
আর এই একশো চারার পরিচর্যা কি আমাদের একটু যদি বলেন।
এখন একশো চারার পরিচর্যা হচ্ছে আপনার আট হাত বাই আট হাত চারা লাগাতে হবে।
আট বাই আট।
হ্যাঁ, এবং বাউন্ডারি চারি করলে আপনার চার হাত করে জমি ফেলে রাখতে হবে এবং।
জি জি।